চলে আসছে মনে হয় ওরা। আসছো তোমরা? আসো। রাস্তায় কোনো সমস্যা হয়নি তো না?
না।
ভালো আছো তুমি?
হুম, তুমি ভালো আছো?
হ্যাঁ অনেক ভালো আছি।
এখানে দাঁড়ায় কি কথা বলবি না ভিতরে নিয়ে যাবি?
আচ্ছা দাঁড়াও। এই রুজিনা, রুজিনা, এই যে এগুলো এগুলো নিয়ে যা। কি ব্যাপার, রাস্তা দিয়ে আসলা তখন মাস্ক পরো নাই, এখন মাস্ক পরছো কেন?
না, কেমন যেন ধুলা ধুলা লাগতেছে রুমটা।
কোথায়? ঘর তো পরিষ্কারই, আমি রুজিনারে দিয়ে কালকে রুম পরিষ্কার করেছি, তুমি আসবে সেই জন্য।
না, তাও কেমন ধুলা ধুলা লাগতেছে।
আচ্ছা যা, ঘরে গিয়ে কথা বল, ফ্রেশ হোক আগে, যা নিয়ে যা।
আচ্ছা চলো ভিতরে চলো, আসো।
এই রিয়া, রিয়া, আর বাবা আগে আসো না।
কি হয়েছে তোমার?
কি করব বলো, এই যে আমি আসার পর থেকে তুমি ওদিকে থাকো ওদিকে থাকো, আমার কাছে তো একটু আসো না, একটু বসো না।
আরে তুমি এতদিন পরে আসছো, ভালো মন্দ রান্না করতে হবে না? রান্না করতেছিলাম, কেন ডাকতে বলো?
আমার এক গ্লাস পানি দাও।
পানি খাবা?
হুম।
আচ্ছা। এই রুজিনা, রুজিনা এক গ্লাস পানি নিয়ে আসতো।
এই তুমি কি পুরো দমে পাগল হয়ে গেছো? কিছু হইলে রুজিনা সকিনা মরিনা অগর ডাকাডাকি করো কে তুমি?
কি হয়েছে? ও কাজের লোক বাসার, তো কাজ করবে না তো কি করবে? সারাদিন বসে থাকবে নাকি?
আমি তো পানিটা তোমাতে চাইছি নাকি?
আমি তোমার সাথে বসছি তো, তুমি নাকি তুমি যখন বললাম যে সময় দিন, একটু বসছি, উনি আসুক পানি তাহলেই তো হয়। কি ব্যাপার, আমি আসছো পর থেকে দেখতেছি মাস্ক পরে থাকো কেন? রুমের মধ্যে মাস্ক পরো কেন?
আর রুমটা দাও না কেমন ধুলা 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 লাগতেছে।
কোথায় ধুলা? আমি রুজিনারে বললামই তো, তুমি আসার আগে আমি সবকিছু পরিষ্কার করেছি।
শোনো, আমি বিদেশে ছিলাম, ওখানে রুমটা ছিল অন্যরকম, সব সময় ফ্রেশ ছিল। আর বাংলাদেশে আসার পর কেমন জানি সব জায়গায় আমার ধুলা ধুলা লাগে, বুঝছো? রুমটা ঝাড়া হয়নি, দেখো দেওয়ালের অবস্থাটা কি, দেখো দেখো,
দেওয়াল পরিষ্কারই আছে, তোমার চোখে সমস্যা। নাও পানি খাও।
কি যে বলো না তুমি। আমি একটা ব্যাপার বুঝলাম না, এই মেয়েটারে তুমি রাখছো কেন?
বাসায় কত কাজ থাকে, আমি কি একলা করতে পারি নাকি সব কাজ?
তা ঠিক আছে, অন্য কোনো মেয়ে ছিল না?
ঢাকা শহর কাজের লোক পাওয়া অনেক কষ্টের ব্যাপার, ওকে তো অনেক কষ্ট করে পাইছি।
শোনো, আর চার গতি কিন্তু ভালো না, বুঝছো? কিভাবে জানি চায়। আমি তখন ঢুকলাম না, কি আর বলবো, আমার দিকে এভাবে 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 চায়া রয়েছে, কেমন জানি এমনি এমনি ইশারাও দেয়।
হুম, ওর মাথা নষ্ট হয়ে গেছে? ওরে তো তোমার কাছে আমি আসতেই দিই না ঠিক মতো।
তোমার মাথা নষ্ট হয়েছে, তুমি কি খেয়াল করছো ওর দিকে? তুমি তো আমরা নিয়ে ব্যস্ত। শোনো, এই মেয়েটার আমার একদম পছন্দ না। তুমি যত তাড়াতাড়ি পার পারলে এখনই তুমি এই মেয়েটার বের করে দাও।
এখন কাজের লোক বের করে দিলে আমি পাবো কোথায় আমার একটা কাজের লোক? হ্যাঁ,
শোনো, টাকা দিলে না কাজের মহিলাকে অভাব নেই।
আমি পারবো না ওটা বের করতে।
দেখ, এই মেয়েটার আমার ভালো লাগে না, বুঝছো? এই মেয়েটা কেমনে কেমনে যেন তাকায়, এই মেয়েটার সম্পূর্ণ চরিত্র খারাপ।
এই মেয়েটা অনেক ভালো, অনেক দিন যাবত আমার বাসায় কাজ করতেছে, ওকে আমি বাসা থেকে বের করতে পারবো না।
শোনো, এই মেয়েটার যে কথাটা আমি বলতাছি, এই মেয়েটা কবে জানি চুরিমুড়ি করে বাগে, তখন তুমি বুঝবা। এই মেয়েটা তাড়াতাড়ি বাগাও।
আমারটা আমি বুঝা দিব তো, এত কথা বলতে না।
আমি বুঝলাম না, তোমার একটা কথা কইলে কথাটা তোমার গায়ে লাগে না। আমি বলছি ওই মেয়েটার বাগাইতে বাগাইবা।
আমি বুঝলাম না।
আরে তুমি মাস্ক পরতেছো কেন? আমি তোমাকে চিনে ফেলেছি, আর মাস্ক পরে লাভ নেই। তাহলে কি তুমি এই বাড়ির জামাই? তুমি আমার রাইখা বিদেশ গেলা, আমার সব স্বর্ণ অলংকার বিক্রি করে তোমার টাকা পয়সা দিলাম, তুমি বিদেশ গেলা, বললা যে তুমি টাকা পয়সা ইনকাম করে তুমি আমারে দিবা, কিন্তু তুমি এই যে বিদেশ গেলা তোমার আর কোনো খবর নাই। তুমি জানো তোমার আর আমার আদরের সন্তানটাকে আমি এতিমখানায় ভর্তি করে দিছি, ও আর আদরে নাই। আমি নিজে না পাইরা এ বাসায় কাজ দিছি, নিজের পেট চালাইতেছি।
চুপ চুপ চুপ, কিছু শূন্য ফেলায় একদিন তার রাস্তা রাখবো না। তোমার জন্য মারবো, ওর মা আমারও মেয়েটা ফেলাইবো।
তুমি নিজের পালাটাই বুঝলা, তুমি আমার কথাটা একটা বারের লিখে ভাবলা না।
দেখো, তুমি পায়ে ধরি, অনুরোধ করে কই, যদি দুজনের কথা কেউ যদি শুনে জানে মেয়েরা ফেলাইবো। তুমি যত তাড়াতাড়ি পারো এখান থেকে চাকরিটা ছেড়ে দাও।
তোমার ভিতরে কি বিন্দু পরিমাণ মায়া নাই?
আল্লাহ জানে কেউ দেখছে কিনা।
আব্বু, আব্বু, তুমি এখানে বসে রয়েছো, তোমাকে কত জায়গায় খুঁজতেছি আমি।
আব্বু, কতদিন যাবত দেখতেছি তোমার জামাই বিদেশ থেকে আসার পর থেকে তোমার জামাই ব্যবহার জানি কিরকম। ওই যে আমাদের কাজের মেয়েটা আছে না, রুজিনা, ওর নাকি চরিত্র ভালো না, ও নাকি ওর দিকে কিভাবে তাকায়, তারপরে ও নাকি চুরি করে বাসা থেকে চলে যাবো, ওকে কাজে থেকে বের করে দিতে বলতেছে, কি সব বলতেছে বলো তো আব্বু, কি করবো এখন?
হুম,
আব্বু আরেকটা জিনিস খেয়াল করছো, ও না ঘরের ভিতরে শুধু শুধু মাস্ক পরে, বাহির থেকে ঘুরে আসে তখন মাস্ক পরে না, ঘরের ভিতরে নাকি মাস্ক পরে।
এটা তো ওই যে যেদিন আসলো না প্রথম, ওই দিনও আমি ব্যাপারটা কি করছিলাম, আজ করছিলাম, সারা রাস্তা ভালো আসলাম এয়ারপোর্ট থেকে একেবারে বাসার গেট পর্যন্ত, অথচ ভিতরে ঢোকার পরেই মাস্কটা ইউজ করলো।
হুম,
যাক, সেটা আমি কোনো ম্যাটার মনে করিনি, কিন্তু গতকালকের ঘটনাটা মানে আমারে বারবার আমার ভিতরে এটা নাড়া দিতেছে।
কি হয়েছে গতকালকে সেটা বলবা তো।
রোজিনার পা ধরে মানে কান্না করতেছে।
কি রুজিনা পাউদিরা? কেন,
এটি তো আমি কথা বলতে স্পষ্ট শুনতে পারি না।
কি বলতেছো তুমি এসব?
আমি অনেকক্ষণ যাবত দাঁড়ায় দাঁড়ায় দেখছি। আমি আজকে আর কি বেরোয়েছিলাম আমার ঘরের থেকে তোরা ডাকার জন্য, হঠাৎ করে দেখে আমি মানে একেবারে চমকে উঠছি রীতিমতো।
রুজিনার পাও ধরে তোমার জামাই,
হ্যাঁ, কান্না করতেছে রীতিমতো,
তুমি দেখছো, নিজের চোখে দেখছো তো নাকি ভুল দেখছো আব্বু?
স্পষ্ট দেখছি। আমি অবাক হয়ে গেছি।
আচ্ছা দাঁড়াও, আমি রুজিনাকে ডাকতেছি। এই রুজিনা, এই রুজিনা, রুজিনা, কি ব্যাপার ডাকতেছি শোনোস না?
আমি তো রান্নাঘরে রান্না করতেছিলাম তো, তাই আর কি ওই পাশ থেকে বেরিয়ে
রান্না করতেছি নাকি অন্য কিছু করতেছিলি?
না ম্যাডাম, অন্য কিছু করছি না, রান্না করতেছিলাম।
আমি কি শুনলাম তোর ব্যাপারে? হ্যাঁ
কি শুনছেন? আমি তো কিছু করিনি।
আব্বু, ও তো কিছুই বলতেছে না। এই কই তুমি, কই গেলা? কথা কি কানে দিয়ে যাইতেছে না? কই গেলা তুমি? চিল্লাচিল্লি করতেছি কেন? কতক্ষণ ধরে রাখতেছি তোমাকে? কি শুনতেছি?
কি শুনতেছো মানে?
ও কিচ্ছুই জানো না এখন না? তুমি রুজিনাকে চেনো?
কাকে? ওকে, ওরে আমি কিভাবে চিনবো? কয়েকদিন হলো আমি বিদেশ থেকে আসছি, আর ওরে তো আমি জীবনে ফার্স্ট দেখতাছি।
রোজিনা, তুই এই লোকটাকে চেনোস?
না ম্যাডাম, আমি চিনি কেন? আমি তো চিনি কেন? স্বামী লাগে আমার।
তুই সত্যি করে বলতেছিস তো? তুই সত্যি এই লোকটাকে চেনোস না?
আচ্ছা তোমরা কি পাগল পুগল হয়ে গেলে নাকি? হ্যাঁ,
আব্বু, দুজনই অস্বীকার করতেছে।
তুমি ওর চেনো না,
প্রশ্নই আসে না,
তোমার পূর্ব পরিচিত না,
কখনো না।
আগে কখনো দেখো নাই,
আমি তো আপনার বাসায় আসার পর ওরে দেখতাছি। আমি কতবার ওকে আমি বলছি রিয়াকে জ্বরে ভাই করে দাও, আর চরিত্র ভেজাল আছে, কোন সময় কি চুরি করে হলে পলায়।
আচ্ছা, আমার একটা প্রশ্নের উত্তর দিতে পারো তুমি?
বলেন।
তুমি যেদিন প্রথম বিদেশ থেকে আসলে না,
জি।
এয়ারপোর্ট থেকে বের হয়েই তো আমার সাথে, আর কেউ তো ছিল না। সারাটা রাস্তায় তোমাকে আমি একটা আমার মাস্ক লাগিয়ে দেখে এক নাম্বার টু, তুমি যখন ভিতরে ঢুকছো ওরে দেখার সাথে সাথে তুমি মাস্ক ইউজ করো, এবং ওর পর থেকে আজকে যে কয়েকদিন যাবৎ তুমি এই বাসায় আসো, যখনই তুমি ওরে দেখো তখনই মাস্ক লাগাও। এর কারণটা কি বলো তো?
আরে আব্বা, আমি তো বিদেশ ছিলাম, ওখানে পরিবেশটা অন্যরকম ছিল। এরকম নোংরা পোশাক পরে আমার সামনে কেউ আসতো না যে আমার মাস্ক লাগাতে হবে। আর ওর পোশাকটা দেখেন, আর পোশাক কি নোংরা, এটা দেখলে তো মাস্ক লাগাতে ওই জায়গায় নিয়মই যারা নোংরা পোশাক পরে।
তাহলে এখন মাস্ক লাগাও না কেন? হুম,
বলো।
এখন লাগেনি, আপনারা সামনে আছেন।
আমি প্রায় সময় লক্ষ্য করছি, তুমি এক গ্লাস পানিরও যদি প্রয়োজন হয়, যদি আমার মেয়ে বলে যে রোজিনা তোর ভাইয়াকে এক গ্লাস পানি দে, তুমি নিজে গিয়ে দৌড়াই নিয়ে নিজের হাত দিয়ে খাও, ওর হাতে নিজে খাও না। কারণটা কি?
আব্বা ব্যাপারটা হচ্ছে কি, ওর হাতে দেখেন কি নোংরা হাত।
নোংরা। গতকালকে রাত্রের একটা ঘটনা বলি আমি। আমি যখন বেরোইছি না, মানে রুম থেকে বেরোছিলাম, রিয়ার সাথে একটু কথা বলবো, হঠাৎ করে আমার মনে হয় যে আমি ভুল দেখছি, তুমি ওর পা ধরে কান্না করতেছো।
কি বলেন আব্বু, প্রশ্নই আসে না, ওর পা আমি ধরমু। তোমার আব্বু সত্যিকারে পাগল হয়েছে, পাপ না। সিট খালি আছে কিনা তাড়াতাড়ি দেখো।
আসলে তো
আমার পাগল পাগল আমার আব্বু হয় নাই।
না না ঠিক আছে ঠিক আছে, আসলে আমি পাগল হয়ে গেছি, বয়স হয়েছে তো পাগল হইতেও পারি।
তুমিও সাথে সাথে হইছো।
আমাদের বাসায় যে সিসি ক্যামেরা লাগানো, এটা কি তুমি জানো? যেহেতু সিসি ক্যামেরা আছে, এখানে রেকর্ডও আছে। আর তোমাকে আমি বলি শোনো, ডকুমেন্টসটা দেওয়ার আগে আমি তোমাকে আরেকবার জিজ্ঞেস করি, তোমার প্রতি কিন্তু আমাদের অগাধ বিশ্বাস, এবং তুমি খুব ভালো একটা মেয়ে, এই জন্য তোমাকে বাসায় রাখছি। নতুবা তোমার ঠিকানা জানি না, তুমি পরিচয়হীন একটা মেয়ে, তারপর তোমাকে আমরা বিশ্বাস করে এখানে রাখছি। তুমি সত্যি করে বলবা, গতকালকের ঘটনাটা কি সত্যি?
আসলে উনি আমার পায়ে কেন ধরবে স্যার? উনি তো আমার মালিক, তাই না?
বুঝতে পারছি। আসলে আমি যেটা ভাবছিলাম এটা না, তোমরা ভাবছিলাম যে তুমি
এখনো সময় আছে, সত্যিটা বল।
এই যে সিসিটিভি ফুটেজ থেকে নেওয়া, রেকর্ড করা। কি রোজিনা, কে এটা? দেখো দেখো,
তাহলে এতক্ষণ মিথ্যা কথা কেন বললি? হ্যাঁ
সত্যি করে বলো, এটা তোমার কি হয়?
বল।
বলবা না আমি পুলিশে খবর দেবো।
আসলে স্যার উনি আমার স্বামী হয়,
কি কি হয় তোর?
স্বামী হয়। যখন উনি আমার বিয়ে করছিল তখন উনি রিক্সা চালাইতো, দিন আনতো দিন খাইতাম। এমনও দিন গেছে যে দুপুরবেলা খাইলে রাত্রে না খাইলে ঘুমায় থাকতে হইতো। আমার বাবা বিয়ে করার টাইমে আমারে একটা দুল আর হাতের বালা দিছিল, খুব কষ্ট করে দিছিল। ওনার জন্য আমি ওইগুলি সোনার দোকানে বন্ধক রেখা ওনার টাকা দিয়েছি, ওনারে প্রবাসে পাঠাইছি। উনি আমার বলছে যে তুমি আমার প্রবাসে পাঠাও, আমি এখান থেকে রোজগার করে তোমার সব স্বর্ণ গয়না বানাই দেবো, আর তুমি খুব ভালো মতো চলবা। কিন্তু উনি প্রবাসে যাওয়ার পর মানে আমার কাছে তো আপনাদের মতো এই বড় মোবাইল নেই, আমার একটা বারও খবর হয়নি। আমি দুই তিনবার চিঠি পাঠাইছিলাম, কিন্তু উনি তারপরও আমার টাকা পয়সা কিচ্ছু দেয়নি। না পাইরা ওনার মুখের দিকে তাকায় না খাইতে খাইতে শুকাই গেছে গা।
তোর ছেলেও আছে?
একটা এতটুক তিন বছরের বাচ্চা আছে, ওই বাচ্চাটার আমি এতিমখানায় ভর্তি করে দিয়েছি বাচ্চাটার ভালোর জন্য, কারণ আমার কাছে থাকলে তো আমি খাওয়াইতে পারবো না, আর নিজের পেটটা চালানোর জন্য আপনাদের বাসায় কাজে লাগছে।
তুই এই কথাগুলো আমাকে আগে কেন বলস নাই? হ্যাঁ কেন বলস নাই?
বললে তো আপনারা বিশ্বাস করতেন না, কারণ আমি তো গরিব মানুষ, তাই না?
এই এদিক ঘুরো। ও যা বলতেছে সব সত্যি? হ্যাঁ কথা বলতেছে না কেন? এত বড় সত্যিটা আমার সাথে কেন লুকাইছো? হ্যাঁ কিসে এখন কি জবান বন্ধ হয়ে গেছে? কিচ্ছু জানো না তুমি, কিচ্ছু বোঝো না। এত বড় বেইমানিটা আমার সাথে কেন করলা? কেন করলা তুমি? তুমি যে আগে বিয়ে করছো, তোমার ঘরে বাচ্চাও আছে, একবার বলার মতো প্রয়োজন মনে করো নাই? হ্যাঁ এই কাজটা তুমি না করলেও পারতা। আব্বু আমি এই লম্পটটার সাথে আর সংসার করবো না, ওর সাথে আমার ডিভোর্সের ব্যবস্থা করো।
তুই সংসার করবি না বা ও রাখবো না, আমরা সবাই যার যার চিন্তা ভাবনা করছি, কিন্তু একটা বড় কি নিষ্পাপ শিশুটার কথা কেউ ভাবছি, যার বাবা জীবিত আছে এবং খুব ভালো অবস্থায় আছে, আর তার সন্তান এতিমখানায় মানুষ হচ্ছে, ওই শিশুটার কি অপরাধ?
জানেন স্যার, বাচ্চাটা শুধু কান্না করে আর আমার খালি বলতো, মা সবারই তো বাবা আছে, আমার বাবা কোথায়? এখন
এমন হৃদয় বিদারক দৃশ্য, মানে একজন বাবা হইয়া একটা সন্তানের এরকম হিস্টোরি শুনতে ভালো লাগে?
ও তো একটা মুনাফিক, ভালো লাগবো না তো কি?
হ্যাঁ, এই মানুষ চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে, রাহাজানি করে, বেমানি করে, খুন করে, তার জন্য কিসের জন্য? স্ত্রী সন্তানের জন্য, সন্তানের মুখের আহার দেওয়ার জন্য, সন্তানকে মানুষ করার জন্য, সন্তানকে প্রতিষ্ঠিত করার জন্য।
আব্বু তুমি ওর সাথে কেন কথা বাড়াইতেছো? হ্যাঁ, ওকে বাসা থেকে বের করো।
এই যে আমার দিকে তাকাও, look at me. তুমি কি করছো তোমার সন্তানের জন্য? তুমি কি করছো? হ্যাঁ, তুমি বাবা নামের কলঙ্ক, গোটা বাবা জাতির অভিশাপ। তুমি একটা বার মনের ভিতরে একটু কাটলো, আমার অনুজাত একটা সন্তান আছে, আমার ওই সন্তানটা কোথায় খাইতেছে, কি করতেছে, কিভাবে আছে, কিভাবে বড় হইতেছে, ওর অপরাধ কি ছিল? হ্যাঁ, আর তোমার স্ত্রী তার শখের জিনিস, একটা নারীর সবচেয়ে শখের জিনিস কি জানো? স্বর্ণ অলঙ্কার। তার চাইতে বড় অলঙ্কার মনে করছে তার স্বামীকে, যে আমি এই অলঙ্কার দিয়ে কি করবো, আমার সবচেয়ে বড় অলঙ্কার আমার স্বামী। সব বিক্রি করে দিয়ে তোমার প্রবাসে পাঠাইছে যে একটা সময় স্বামী সন্তান নিয়ে একটু সুখে থাকবে, ভালো থাকবে, একটু সুখের মুখ দেখার আশায়। আর তুমি কি করছো? এক কাজ করো, হাউকাউ আর চিল্লা চিল্লির দরকার নাই, তুমি তোমার সন্তানকে নিয়ে, তোমার স্ত্রীকে নিয়ে এখান থেকে চলে যাও। এই তুমি তোমার স্বামীর সাথে চলে যাও।
কোথায় যাবে ও?
ওর স্বামীর সাথে যাবে।
ওর স্বামী? ও তো একটা আসামি, বেঈমান, লম্পট। ও যদি স্বামী হইতো পারতো একটা ছোট বাচ্চা আর নিজের ওয়াইফকে রাইট খাইতে বিয়ে করতে? ওর ভিতরে একটু মনুষ্যত্ব বোধ নাই।
আচ্ছা আপা, তোমার কোনো কিছু বলেন না, আমার সব আমি চলে যাই, তাহলে সব কিছু ঠিক আছে।
এই তুমি কোথাও যাবে না, তুমি এখানেই থাকবা। ওকে বাসা থেকে বের করো। তুমি তোমার সন্তানকে নিয়ে এখন থেকে আমার বাসায় থাকবা। তুমি আমার বড় বোনের মতো, আজকে থেকে তুমি আমার এই বাসায় থাকবা। আর কালকে তুমি আর আমি একসাথে এতিমখানায় যেয়ে তোমার বাচ্চাকে নিয়ে আসবো, ঠিক আছে? এখন থেকে তোমরা এখানেই থাকবা।
এখানে ভালো স্কুলে তোমার বাচ্চাকে আমি ভর্তি করাই দেবো, ঠিক আছে? কোনো টেনশন করবা না, আজ থেকে তোমরা দুই বোন, যা কিছুর প্রয়োজন হয় আমাকে বলবা, ঠিক আছে?
হুম,
যা ভিতরে যাবে না, যা কাপড় চোপড় চেঞ্জ করো, যায় যাও।
যাও ভিতরে যাও। আচ্ছা আচ্ছা আব্বু।